ইচ্ছে প্রদীপ জ্বালিয়ে রাখো অন্তরে।
মস্তিষ্কের অসীম ক্ষমতা। আমরা আমাদের পূর্ব অভিজ্ঞতা ও ধারণা হতে আমাদের কাজগুলো সুন্দরভাবে করে থাকি। এই ক্ষেত্রে আমরা শুধু পূর্ব অভিজ্ঞতার মূল্য দিয়ে থাকি। কাজগুলো আরও সুন্দর করতে নতুন অভিজ্ঞতা সঞ্চারণ করার ক্ষেত্রে আমাদের মস্তিষ্ককে অতটা ব্যবহার করি না। যারা কর্ম বাদ দিয়ে শুধু বস্তুর ভাব বা দর্শনের উপর নির্ভর করে, তাদের ভাবনা জগৎটা হয় সম্পূর্ণ কল্পনা প্রসূত। শুধু কল্পনা নির্ভর জ্ঞান দিয়ে কোনো বস্তু সম্পর্কে সম্যক ধারণা পোষণ করা যায় না। আমাদের মস্তিষ্কের কোষগুলো কর্মের অভিজ্ঞতা সঞ্চারণ করার পরিবর্তে কর্মহীন ভাবনা ভাবতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। বস্তু তার কর্মের মাধ্যমে মস্তিষ্কের স্নায়ু কোষগুলোকে বিকশিত করে। আবার মস্তিষ্ক বিকশিত হলে বস্তুও বিকশিত হয়। আমাদের দেহতন্ত্রের ক্রিয়া এবং মস্তিষ্কের ক্রিয়া কেবল কর্মের ভিত্তিতে সমান্তরালভাবে একই সাথে বিকাশ লাভ করে থাকে। তাই চৈতন্য বা মন শুধু মস্তিষ্কে অবস্থান করে না, এর উপস্থিতি দেহে তন্ত্রেও বিদ্যমান। কল্পনা নির্ভর জ্ঞান মনে করে মন সবকিছু সৃষ্টি করে, তার এই ভাবনা ভিত্তিহীন। মন বস্তুরই প্রতিচ্ছবি বা ছায়া। মন যা সৃষ্টি করে তা কাল্পনিক সত্তা, বস্তুর সাথে তার কোনো মিল নেই। মন নতুন কিছু সৃষ্টি করতে চাইলে কোনো বস্তু সম্পর্কিত পূর্ব ধারণা নিয়েই তা করতে পারে। আবার বস্তুর নতুন অভিজ্ঞতা সঞ্চারণের মাধ্যমে মন নতুন কিছু ভাবতে পারে। বস্তুর পূর্ব ধারণা ব্যতি রেখে মনের নিজের কোনো ভাবনা থাকতে পারে না। বস্তু ভাবাই বলেই মন তা ভাবতে পারে, তা বস্তুরই ভাবনা। মন যদি মস্তিষ্কের ক্রিয়ার ফল হয়, তাহলে তা বাস্তব দেহেরই অঙ্গ, আলাদা কোনো অস্তিত্ব নয়। সবই হলো বস্তু, বস্তুবাদ। ধন্যবাদ।